নবদ্বীপ ভারত সেবাশ্রমে দুদিনব্যাপী যে বার্ষিক মহোৎসব হলো, সেখানে উপস্থিত থেকে আপনার কেমন লাগছে?
না, নবদ্বীপে তো প্রথমত মহাপ্রভুর জন্মভূমি। আমি প্রায় 12 বছর যাবৎ নবদ্বীপে আসছি। এবারে বাংলাদেশের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে উৎসবের জনসমাবেশ একটু ভিন্ন। আপনারা ইতিমধ্যেই সংবাদের জানতে পেরেছেন, বাংলাদেশে চিন্ময় দাস মহাপ্রভু, তার জামিনের ডেট ছিল আজকে। খুব দুর্ভাগ্য, জামিন তো হয়নি, তার যাবজ্জীবন জেলের ঘোষণা করেছেন। এই মুহূর্তে আমি ভীষণভাবে চিন্তিত, দুঃখিত, ব্যথিত। ঠাকুরের আরতিতেও আমি যোগদান করতে পারিনি, প্রসাদও গ্রহণ করতে পারিনি। একজন সন্ন্যাসী, তিনি ভগবানের নাম করেন এবং তার হিন্দু ধর্মের সমস্ত মানুষকে একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন, সেই তার অপরাধ। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, সংগঠিত করেছেন, এটাই তার অপরাধ। এবং সেই দেশের মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা যে মতে বিশ্বাসী আর যে ধর্মগ্রন্থ তাদের প্রেরণা দেয়, সেই অনুসারে এটা নির্দিষ্ট ছিল এবং তার যে জামিন হবে না, এটাও একটা অনেকে ফোরকাস্ট করেছিল।
এই পরিপ্রেক্ষিতে ভারতীয় সরকারের কি কোনো ভূমিকা থাকা উচিত বলে আপনি মনে করেন?
ভারতীয় সরকারের কাছে এইমাত্র আমি দিল্লিতে ফোন লাগিয়েছিলাম, যেটা আন্তর্জাতিক আদালত আছে, সেখানে কিভাবে এটা নিয়ে যাওয়া যায় সেটা চিন্তা ভাবনা করা হচ্ছে। আইনজ্ঞ যারা আছেন তাদের সঙ্গে সলা পরামর্শ করা হচ্ছে।
এই আপনি প্রথমেই বললেন যে বাংলাদেশের পরিস্থিতিতে আজকের এই মহোৎসব একটু ভিন্ন, এর জন্য কি জনসমাগম কম হয়েছে বলে মনে হচ্ছে?
কম, এই কারণে
কিন্তু এর জন্য তো উল্টোটা হওয়া উচিত ছিল, জনসমাগম আরো বেশি হওয়া উচিত ছিল।
সংবাদটা না, সন্ধ্যাবেলায় যেটা আমাদের সম্মেলন আছে সেই সময় আশা করি হবে। তবু এই সংবাদটার জন্য সব ধর্মপ্রাণ মানুষ সবাই এটা অপেক্ষা করছিল যে ভালো সংবাদ আসবে, যার জন্য মানুষের একটা ভিতরে
উৎকণ্ঠা ছিল।
উৎকণ্ঠা আছে।
এই পরিস্থিতিতে আপনি কি বার্তা দিতে চান?
আর এখানে আমি এখন বার্তা হিসাবে সমস্ত সন্ন্যাসী সম্প্রদায় এবং আমাদের হিন্দু সম্প্রদায় যারা পশ্চিমবঙ্গে আছে, ভারতবর্ষে, এর পরিপ্রেক্ষিতে তারা চিন্তা ভাবনা আমরা করতে হবে। এখানকার ইসকনের যারা আছেন তারাও চিন্তা ভাবনা করছেন আন্তর্জাতিক তাদের সংস্থা আরও ব্যাপক, প্রায় 100-150টা দেশে তাদের ধর্মের প্রচার আছে ইসকনের। সেই হিসাবে তারা চিন্তা ভাবনা করছেন। আমি সবসময় যোগাযোগ রেখে চলছে, কিছুক্ষণের মধ্যেই আমি যাব ওপারে, ইসকনে যাব।
আপনার নাম?
স্বামী প্রদীপ্তানন্দ এবং কার্তিক মহারাজ রূপে সবাই জানে, চেনে, পরিচয়।
ঠিক।